আটটা দশ মিনিট পনেরো মিনিট আগেই স্কুলে চলে আসতে হবে। প্রত্যেকটি ছেলে এবং মেয়ের ইউনিফর্ম পরা বাধ্যতামূলক। অন্য কোনো শু আনলে গেট থেকে বের করে দেওয়া হবে। প্রতি সপ্তাহে তোমাদের হাত এবং পায়ের নখ চেক করা হবে, তোমরা হাত পায়ের নখ কেটেছো কিনা। ক্লাসগুলোতে ভিজিট করে দেখলাম অনেকের নখ অনেক বড় বড়, বিশেষ করে মেয়েরা অনেক বড় বড় নখ রাখছে। এগুলো কোন স্টাইল? প্রতি সপ্তাহে নখ, হাত পায়ের নখ কাটতে হবে, মনে থাকবে? এখানে ময়লা জমে যায়, এটা কি বুঝো না তোমরা? প্রতি মাসে একবার করে ছেলেরা চুল কাটবে, চুল কাটবে আর্মি, বিডিআর, পুলিশের মতো ছাট করে আসতে হবে। অনেকে চুল রাস্তাঘাটে যে সমস্ত ছেলে বখাটে ছেলে বেড়ায় তাদের মতো চুল রাখছে, আর যখনই ধরি তখন বলে স্যার আজকে কাটবো, পরের দিন খুঁজে এসে দেখা যায় চুল কাটতেছে না। এগুলি করা যাবে না। যতদিন স্কুলের মধ্যে থাকবে নিয়মের মধ্যে থাকতে হবে। স্কুল থেকে বের হয়ে কলেজ ইউনিভার্সিটিতে যখন যাবা তখন তোমরা স্বাধীন হয়ে যাবা, কিন্তু স্কুল পর্যন্ত যতক্ষণ তোমরা এই নিয়মগুলি মানবে তখন সারা জীবন কিন্তু এগুলি লালন পালন করবে, মনে থাকবে? স্কুলের বেতন নিয়মিত পরিশোধ করতে হবে এবং ধূমপান থেকে বিরত থাকতে হবে। খারাপ সঙ্গ তোমাদের সকলকে ত্যাগ করতে হবে। আজকে একটা র্যালি আছে, আমি র্যালিতে চল্লিশ জনের মতো ছেলে এবং মেয়ে নিব, প্রস্তুত থাকবা সাড়ে দশটার দিকে, মনে থাকবে? গণসাক্ষরতা দিবস, ওকে? সামনে নভেম্বরের বিশ তারিখের মধ্যে পরীক্ষা। প্রত্যেক ছেলে এবং মেয়ে যেন সুন্দর করে পড়াশোনা করো, যাতে করে ভালো রেজাল্ট করতে পারো। ভালোভাবে পড়াশোনা না করলে কেউ ভালো রেজাল্ট করতে পারবে না, এটা মনে রাখবা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।